কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আসসালামু আলাইকুম।
যারা ভিডিও বিগত দিনে এই হেমায়েতপুরের জাউচর বাজারে ভিডিওটা দেখছেন, গাম্বুরা রোগে মুরগি অ্যাটাক হয়ে মারা গেছে কত হাজারে হাজার, লাগবে মুরগি মারা যাবে না, এটা বাস্তব। আর এর প্রমাণ দেখা দিলাম, গাম্বুরা হয়েছে ফার্মেন্টেশন দিতে পারে নাই, শুধু মেডিসিনে কাজ হয় নাই। ফার্মেন্টেশন যদি না দেন তাহলে শুধু মেডিসিনে কাজ হবে না, ফার্মেন্টেশন মাস্ট দেওয়াই লাগবে।
হ্যাঁ,
এই সেই ফার্ম, এবং এই ফার্মে ছোট বাচ্চা ছিল কতগুলো জানো ভাই?
2750।
2750। এখন এইটা থেকে মারা গেছে কতগুলা?
এটা থেকে মারা গেছে 500-র মতো।
500-র মতো। আর উপরেরটা মারা গেছে 1800।
হ্যাঁ, এখান থেকে উপরেরটা মারা গেছে
1800 আর 500 কত? 2200 মুরগি।
2200।
এই ফার্মের এই মুরগির মর্টালিটি বন্ধ হলো কিভাবে?
এর মধ্যে ফার্মেন্টেশন মুরগির, যখন বড় মুরগিটাকে আমাকে গাম্বুরে অ্যাটাক করে মেডিসিন করতেছিলাম, তখন পর্যায়ে ছিল আমাদের অসহযোগ আন্দোলন টান্দোলন ছিল।
হ্যাঁ, হুম হুম
ফার্মেন্টেশনের সাজেশনটা আপনার ছিল, আমি যাইতে পারি নাই। তারপর কারফুর কারণে যেতে পারিনি।
কারফুর কারণে যেতে পারেন,
তারপরে এখান থেকে গাম্বুরও লেগে গেছে, আর ওইখান থেকে ফার্মেন্টেশনও শুরু করছি, ভাইকে নিয়ে আসছি আমি, ভাইও চলে আসছে। ফার্মেন্টেশন পদ্ধতি দিছে, ফার্মেন্টেশন পদ্ধতি ভাই দেখাই গেছে, পর ওইটাকেও চালু করছি, পাশাপাশি ডাক্তারের মেডিসিনটাও দিছি।
আমি দেখাই গেছি,
এতে করে দেখলাম যে 3 দিন 4 দিনের মাথায় যে আস্তে আস্তে করে মৃত্যুর হার কমে গেছে। তবে বড়টাকে মানে মাঝামাঝি চিকিৎসা করাতে আমার একটা ধারণা ওইখানে মৃত্যুর হারটা বেশি।
মৃত্যুর আর কমে গেছে বা বাইরে গেছে।
আর হ্যাঁ, আর ছোটটাকে প্রথম থেকে চিকিৎসা করতে পারছে, আশা করি এই হিসাবে হয়তো প্রথম থেকে দিতে পার।
ফার্মেন্টেশনটা প্রথম থেকেই দিতে পারছেন। পরে গুলো আপনি ইয়ে আনেন, লবণ নিয়ে আসেন। লবণ কত দেবো?
লবণ 600 গ্রাম,
600 গ্রাম নিয়ে আসেন। মুরগির ডিম দেওয়া লাগবে 4 কেজি। কয়টা দেওয়া লাগবে?
4টা।
চারটে বাইর করেন,
ক্যামেরা তো তোমার
চারটে দেন, চারটে।
4টা।
হ্যাঁ কাটেন। ওই 25 দিন বয়স মুরগিতে বাচ্চাটার না, সেইখানে দাম পড়ে লাগিয়ে গেছে।
আর বড় বাচ্চা
অনেক ধরনের ওষুধ খাওয়া গেছে মুরগি এক এক দিনে মানে কতগুলো বাচ্চা কাটতেছে, 500
2 দিনে চলে গেছে 850।
যদি রক্ষা হয়। কারণ বাস্তব প্রমাণ তো পাইছেন ওই যে আশাপুর তার তো গাম্বুরা হয়েছিল, তার মুরগি,
হ্যাঁ, গাম্বর হয়েছিল। উনি আমারে ফোন ব্যাক করছিল, ওই সময় আমি ঘুমেছিলাম, ধরতে পারিনি।
ওনার মুরগি সুস্থ হয়েছে।
ওনার মুরগি তো করলো যে সুস্থ দিকে আছে, আমার
এই ফার্মেন্টেশনের জন্য মুরগি সুস্থ হয়ে গেছে। ফার্মেন্টেশনটা আমরা এমন একটা পর্যায়ে এসে দিতে আছি, মুরগি মানে কাইটে শেষ। যদি এই ফার্মেন্টেশনটা যদি আরো 5-6 দিন আগে যদি দিতাম তাহলে আজকে এই দিনটা গুলো দেওয়া লাগতো না।
মৃত্যুর হার আসছে।
এটা যদি আরো আগে ফার্মেন্টেশনটা শুরু করা যেত তাহলে এটা আসার কোনো সম্ভাবনা ছিলই না।
হ্যাঁ, এখানে মৃত্যুর হার একটু কম পেয়েছি, আর পাশাপাশি কিছু মেডিসিনও দেওয়া লাগছে।
আর
এতে করে মোটামুটি আল্লাহর রহমতে এখন 90-95% রিমুভ অবস্থানে আছে। তারপরও মুরগিকে আমরা সঠিক পরিচর্যা দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক। তারপরে আল্লাহ পাক এর বয়স এখন 31 দিন, গ্রোথের দিক থেকে আনুমানিক আশা করা যায় 450 এরকম কিছু, 500 কিছু,
31 দিনে 450-500 গ্রাম
হ্যাঁ 450 500
ফিট খাওয়ান হাতে বানায়,
ফিট হাতে বানায় খাওয়াচ্ছি। আর হ্যাঁ, ফিট হাতে বানায় খাওয়াচ্ছি আর ফার্মেন্টেশন,
আমি যেটা দিতেছি আপনারে, আর ফার্মেন্টেশন। এখন এখানে ফার্মেন্টেশন কত পার্সেন্ট আর
আর পাশাপাশি রাতে যখন খাবারটা বন্ধ করি তখন কোম্পানির ফিটও কিছু দিই, কোম্পানির ফিটও কিছু দিই, আর আপনার ফিট আর ফার্মেন্টেশন ক্রস করে দিই, মিক্স করে দিই।
ক্রস করে মিক্সার করে দেন।
হ্যাঁ
এখন মুরগিটা 31 দিনে 500 গ্রাম ওজন নাকি 450 500।
হ্যাঁ, 450 500।
আচ্ছা, মুরগিগুলো আপনারা দেখেন, এই ফার্মে
হ্যাঁ, এমন ভিতরে লাইট দেন, ভিতরে অন্ধকার অন্ধকার ভাব রাখবেন না, লাইট।
মুরগিগুলো একটু ভালো করে ঘুরে ঘুরে দেখান। এই ফার্মে মুরগি মারা গেছিল অনেকগুলো, 500 মুরগি মারা গেছে। ফার্মেন্টেশন না দিলে ফার্ম রক্ষা করা যাইতো? হ্যাঁ
ফার্মেন্টেশন না দিলে আসলে উসিলা, সবই বাঁচানোর মালিক আল্লাহ, আল্লাহর হুকুম আর উসিলা আমরা চেষ্টা করছি, ফার্মেন্টেশনের মাধ্যমে আমরা সাকসেস হইতে পারছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। এটা এমন একটা ফর্মুলা বাংলাদেশে তৈরি করে নিয়ে আসলাম, মানুষের দোয়া এবং ভালোবাসা থাকলে আসলে পোল্ট্রি সেক্টরে দরকার ছিল পরিবর্তনের। এইটা পরিবর্তনটা আল্লাহ হয়তো আমার হাত ধরে বা দিছে কিনা জানি না, আমি ফর্মুলাটা তৈরি করছি, সারা বাংলাদেশে ছড়াই দিতেছি প্রত্যেকটা খাবারের মাধ্যমে, কোনো টাকা পয়সা ছাড়া, বিনা আপনার ভিজিট ছাড়া, কোনো টাকা পয়সা নেই, অর্থ কোনো অর্থ নেই,
দৌড়ে দৌড়ে না, হ্যাঁ, ভাই যে চলে আসছে ভাই, কোনো মানে কনভেন্স নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র
পকেটে 12 টাকা খরচ করে চলে এসেছি পরামর্শ দেওয়ার জন্য।
খামারের টানে আসছে।
আমরাও ক্ষেত্র বিশেষে ভাইয়ের কাছে দৌড়ে যাই, ভাইও দৌড়ে চলে আসে, এইটাই সম্পর্ক।
তো সম্পর্ক তো এভাবে। আর যদি আমি ব্যবসা করি, মেডিসিনের ব্যবসা, এখন আপনার ফার্ম যদি না টিকে আমার ব্যবসাও থাকবে না, আপনার ব্যবসাও থাকবে না, তখন কিন্তু দুজন বেকার হয়ে যাব।
সেটাই সেটাই, একে অপরের পরিপূরক।
হ্যাঁ, এখন আমরা একে অপরের সহযোগিতায় আগে আসা লাগবে। আমার কাছে ফর্মুলা আছে, মেডিসিন আছে, আপনার করে এটারে বাজারজাত করা লাগবে।